Welcome to my channel. ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত একটি বাজার, যা কেবল বাজার নয়, একটি ইতিহাস, একটি আবেগের নাম। নাম তার নিউ মার্কেট। সাল 1954, সদ্য স্বাধীন একটি রাষ্ট্র, গড়ে উঠছে তার নতুন রাজধানী। সেই সময়েই জন্ম নেয় এই মার্কেট, পরিকল্পিতভাবে গড়ে ওঠা ঢাকার অন্যতম পুরাতন বিপণী কেন্দ্র। শুরুর দিকে ছিল হাতে গোনা কয়েকটি দোকান, কিন্তু সময়ের সাথে সাথে এই বাজার হয়ে ওঠে ঢাকাবাসীর প্রতিদিনের গন্তব্য। নিউ মার্কেটের প্রতিটি গলি যেন এক একটি গল্পের বই। এক পাশে পাওয়া যায় স্কুল ড্রেস, অন্য পাশে মিলছে সিল্ক শাড়ি আর ভারতীয় থ্রি পিস। বইয়ের দোকানে পুরনো ক্লাসিক, তো সামনের ফুটপাতে আধুনিক ফ্যাশনের জিনিসপত্র। ছোট দোকান থেকে শুরু করে ফুটপাতের হকার সবাই মিলে গড়ে তুলেছেন এক জীবন্ত অর্থনীতির চিত্র। এখানে শুধু পণ্য কেনাবেচা হয় না, এই স্থানটিতে গড়ে ওঠে সম্পর্ক। প্রজন্মের পর প্রজন্ম দোকান চালিয়ে যাচ্ছেন, আর ক্রেতারাও ফিরে আসছেন বারবার। বছরের বিশেষ সময়ে নিউ মার্কেট যেন রঙে রঙিন এক উৎসবস্থল। ঈদের আগে এখানে পা ফেলার জায়গা পাওয়া যায় না। শাড়ি, সালোয়ার কামিজ, জুতা, ব্যাগ, প্রসাধনী সব এক ছাদের নিচেই পাওয়া যায়। আর প্রতিটি মুখে থাকে একটা ভাবনা, সবচেয়ে ভালোটা এখানেই মনে হয় পাব। দিন শেষে ক্লান্ত দোকানদাররা যখন দোকান গুছিয়ে বাড়ি ফেরেন, তখনও নিউ মার্কেটের দেয়ালে লেগে থাকে দিনের হাজারো গল্প। এই বাজার কেবল বেচাকেনার জায়গা নয়, এটি ঢাকার এক জীবন্ত স্মারক। সময় বদলেছে, বদলেছে শহর, তবুও নিউ মার্কেট আজও বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে স্মৃতির সাথে মানুষের ভরসায় আর ঢাকার ইতিহাসে নিজের অমোচনীয় ছাপ রেখে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পাশে থেকে তুলে ধরব এমন আরও চেনা অচেনা গল্প। ধন্যবাদ সাথে থাকার জন্য।